দেখতেই পাচ্ছেন, মানে হোয়াইট কালারটা কিন্তু পূজার জন্য খুবই সুন্দর হবে। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে কাজের ভিতরে টু পিস পাচ্ছেন, এটার রেঞ্জ অনুযায়ী কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
গর্জিয়াস দেখাচ্ছি,
ইন্ডিয়ান পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর সুন্দর এটাও কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে।
খাবো ডিজাইন দেখা আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। পাঁচশো আশি টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। একদম নতুন কিছু ডিজাইন আসছে। তো আপনারা জানেন যে bizbazar bd সবসময় পূজা স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন, মানে হোয়াইট কালারটা কিন্তু পূজার জন্য খুবই সুন্দর হবে। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। আসতে চাইলে অবশ্যই চলে আসবেন bizbazar BD, New Market City Complex, বিশ্বের বিল্ডার, শপ নম্বর সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতে আমরা সাদাটাই দেখাবো। এটা টু পিস, তাই না?
জি,
একদমই ব্র্যান্ড নিউ, দেখতেই পাচ্ছেন। এটা একদম পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যান্ট করা, পিওর কটন। এটার প্যান্টটাও কিন্তু কটন লেস করা আছে। প্রাইস কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কোয়ালিটিটা কিন্তু ভালো, ঠিক আছে?
জি,
দেখা যায় যে অনেকগুলো রেঞ্জ কম, সেটার কোয়ালিটি সেরকমই হয়, বাট এটা কিন্তু আপনারা গর্জাস কাজের ভিতরে টু পিস পাচ্ছেন। এটার রেঞ্জ অনুযায়ী কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ। কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার। সবগুলো কালার ডিজাইন চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন শর্টস, এইটা হচ্ছে ভাঙ্গি কালার, কত সুন্দর কালারগুলো, সবগুলো কালার কিন্তু চমৎকার হবে।
সাইজ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে মিষ্টি কালার, কত কিউট কালারটা দেখেন, মানে মিষ্টি আপুদের মিষ্টি কালার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স খুব সুন্দর কিছু আমরা ডিজাইন দেখাবো। এটা হবে পাকিস্তানি ডিজাইনের ভিতরে চমৎকার একটা বুটিক্সের ড্রেস। এটা মিডল পোর্শনটা সম্পূর্ণ পেটানো কাজ করে। এটা জামা পায়জামা ওড়না একদম পিওর কটন। প্রাইস কত ভাই এটার?
এর প্রাইস হচ্ছে অনলি নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা। ওকে, কালার আছে কয়টা?
আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আসলে আজকের কালার ডিজাইন সবগুলো কিন্তু মাথা নষ্ট। প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে দোপাট্টা আর এই হচ্ছে এটার পায়জামাটা, সেম প্রাইস। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখাও। এটা কিন্তু ডলার করা, এমব্রয়ডারি কাজ করা হবে, স্ল্যাব কটন, নিচে কিন্তু লেস করা আছে। এটা হচ্ছে এটার দোপাট্টাটা টার্সেল করা, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
ওকে, আচ্ছা, তো আমরা আজ কিন্তু আজকে পার্টি ড্রেসও দেখাচ্ছি, তাই না? ইন্ডিয়ান পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এটা পাকিস্তানি ভার্সন, এটা এমব্রয়ডারি কাজ করা হবে। ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে, মানে ডিজাইনগুলো পাকিস্তানি বাট হচ্ছে মেকিংটা আমাদের দেশীয়। প্রাইস কত এটার?
ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা। কালার আছে কয়টা?
ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, আচ্ছা, কিছু কটনের ড্রেস দেখাবো রিজনেবল প্রাইজের ভিতরে, যারা রেগুলার ইউজের জন্য একদম স্টুডেন্ট বাজেটে নিতে চান। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, জামাটা হবে লিলেন কটন, ওনাটা হবে জামদানি কটন। প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু একদমই চিপ রেটের ভিতরে পাচ্ছেন আপনারা। এ হচ্ছে কালারগুলো, সবগুলো মাল্টি কালার শেডে হবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, রিজনেবল প্রাইজের ভিতরে। এই যে দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা, তাই না? লাস্ট অন কালার।
জি,
ওকে, তো একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে আজকে। একদম কালারফুল লিলেন কটন, ওনাটাও জামদানি কটন, প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। ওকে ভিউয়ার্স, ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো। ভাইয়ের কিন্তু মোস্ট সেলিং প্রোডাক্ট ছিল এটা, দেখেন অনেক ট্রেন্ডি এবং ভাইরাল। প্রাইস কত থাকবে?
এর প্রাইস এবার দিচ্ছি অনলি সাতশো টাকা, অফার প্রাইস।
সাতশো টাকায়, মানে পুরো চ্যালেঞ্জ একটা প্রাইস। ভাইয়া কিন্তু সব সময় চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকে, তার হচ্ছে মানে প্রফিট কম সেল বেশি।
সেল বেশি।
প্রত্যেকবারই কিন্তু সে এটা বলে থাকে যে তার সেল বেশি হোক, মানে প্রফিট কম হোক। এই যে এটা হচ্ছে গারারা সেট, এটাও সুন্দর একটা গারারা। এটা হচ্ছে দেখেন প্রাইস কত এটার?
পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্ট কালার, এটার প্রাইসও থাকবে মাত্র, এই যে এটা হচ্ছে লাস্ট অন, এটা কারচুপি কাজের, প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এগুলোর খুচরা মূল্য হোলসেল নিলে আরও কমবে। তো এগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন bizbazar bd। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।